কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। লতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। এই যে ভাইটা দেখেন, রোদে সিমেন্ট বালির যে ইট খোয়াগুলা মানে ঘাস উঠে গেছে, নষ্ট হয়ে গেছে প্রায়। এগুলা দেখেন কিভাবে কাজ করতেছে। এইগুলা ছালা সব ভরছে। দেখেন শালিক পাখি পোকা খাওয়ার জন্য। এইগুলাতে কি হবে ভাই? অন্য জায়গায় এগুলো নষ্ট হয়ে গেছে না, প্রায় নষ্ট হয়েছে। এগুলো অন্য জায়গায় কাজে লাগাবো। হ্যাঁ, ইট মাটিতে খোয়া করে রাখলে তো অনেকটা নষ্ট হয়ে যায়। তো এগুলাই দেখেন উপর দিয়ে ঘাস উঠে গেছে। এগুলোই আবার সরকারি অন্য কোথাও কাজে ব্যবহার করা হবে, তো সেইগুলো টেম্পার সব নষ্ট হয়ে যাবে, বেশি দিন লাস্টিং করে না। এই যে এগুলো সালা ভরাট করা হয়েছে। সরকারি কাজ এরকমই, একটা নষ্ট হওয়ার পরিত্যক্ত অবস্থায় ছিল। এদেরকে এদের কাজ করার জন্য লেবার হিসেবে কাজ করতেছে, কিন্তু সরকারি সম্পদ এইভাবে নষ্ট করে পচা ইট পাথর দিয়ে কাজ করাটা ঠিক না। সরকারি সম্পদ আসলেই যত্নশীল হওয়া উচিত, যে বছরকে বছর যেন টিকে, একশো বছর এরকম যেন গ্যারান্টি হয়। কিন্তু আসলে সরকারি সম্পদ এইভাবে নষ্ট করে অবৈধভাবে কাজ করে দেওয়াটা ঠিক না। এগুলো খোঁজ রাখা উচিত। কাজ করতে করতে ঘাইমে গেছেন না? গরমটা পড়ছে অনেক, প্রচণ্ড গরম। এগুলো আবার কাজ হবো কই এখন যায় সেটা অন্য জায়গায় নিয়ে যাবে। ও পাখিগুলো দেখেন পোকা খাওয়ার জন্য উড়ে উড়ে আসতেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।